ঈশ্বর যখন আমাদের জন্য লাইফ পার্টনার নির্বাচন করেন, তখন বেশ কিছু পারস্পরিক মিল এবং অমিলের সংমিশ্রণ ঘটিয়েই তবে তাকে এই ধরাধামে অবতীর্ণ করান। সবার ক্ষেত্রে বলবো না, তবে বেশিরভাগ ক্ষেত্রে যে অমিলগুলো দেখা যায় সেটা আমি সবার আগে বলছি। একজন যদি ইন্ডিয়ান খাবার পছন্দ করে, আর একজন চাইনিজ হোক ইটালিয়ান হোক যে কোনো কিছু পছন্দ করবে, আর একজন পছন্দ করবে পাহাড়, তো অপরজনের হবে সমুদ্র। কারোর পায়ের তলায় সর্ষে, পারলেই ঘুরতে বেরিয়ে যায়, আর কেউ হচ্ছে একদম মানে ঘরকুনো, সারাদিন বিছানায় পড়ে থাকা। একজন সিনেমা খর, তো একজন বই পোকা। একজন দিনে দশ কাপ চা খাচ্ছে, আর একজনের কোল্ড কফি ছাড়া মুখেই রোচে না। এরকম আরো কত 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 অমিলের লিস্ট বলে বলে শেষ করা যাবে না। আর মিল কোথায় পাওয়া যায়? রাগ, ঝগড়া, ঝাঁটি, চেঁচামেচি, অশান্তি, এই সব কিছুতে মিল পাওয়া যায়। মাথা গরমের পরিমাণ কিন্তু দুজনের সবসময় একরকম হয়, কেউ কারোর থেকে কম যায় না। কারোর সুর পঞ্চমে বললে কারোর সপ্তমে। উত্তপ্ত বাক্য বিনিময়ের সময় কেউ কাউকে এক বিন্দু জায়গা ছাড়বে না। রাগের মাথায় কেউ পাঁচটা কথা শোনালে অপরজন সাত কথা শুনিয়ে দিতে পারে। মাঝে মাঝে ভাবি এই মিল আর অমিলের লিস্টটা যদি একটু এদিক ওদিক হয়ে যেত কত ভালো হতো। মানে একজন ধরুন খুব রেগে গেছে, আরেকজন কি সুন্দর সামলে নিচ্ছে, আরেকজন চেঁচাচ্ছে, তার একজন চুপ, সেটা হবে না।